সেই অনুষ্ঠান একবার দীপঙ্করকে বলবো এগিয়ে আসতে। এইখানে মূল অনুষ্ঠানটা হবে, আর এর ঠিক পাশেই হচ্ছে ভিত্তিপ্রস্তর স্থাপন।
হুম
একেবারে বারো নম্বর জাতীয় সড়কের এখানে আসতে শুরু করে দিয়েছেন।
সরাসরি বেলডাঙ্গার নজর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে হুমায়ুন কবির কি ভাবছেন, সৌরভ গুহ আমাদের প্রতিনিধির মাধ্যমে সরাসরি জানার চেষ্টা করি। সৌরভ,
হিন্দুত্ববাদের দ্বারা আক্রান্ত হয়েছে বা ডিমোরালাইজেশন করে দেওয়া হয়েছে, রিমুভ করে দেওয়া হয়েছে, তোড়ে দেওয়া হয়েছে, তার যোগ্য জবাব আজ থেকে শুরু হবে বাংলার মাটিতে, মুর্শিদাবাদের মাটি। ওর মধ্যে রিমোটে যে ভিত্তি স্থাপন, সেটা এত লোকের সমাগম, আমি যেখানে সভা, আমি এখান থেকে এক কিলোমিটার দূরে আমার ভেন্যু, সেখানে যেতে পারবো না। অনলাইনে।
মুহূর্তে হুমায়ুন কবির, এই মুহূর্তে হুমায়ুন কবির তিনি বেরিয়ে পড়ছেন তার বাড়ি থেকে এবং একেবারে বেলডাঙ্গায় গিয়ে কিন্তু তিনি উপস্থিত হচ্ছেন। আমরাও তার সঙ্গে এই মুহূর্তে বেলডাঙ্গার পথে যাব। সব মিলিয়ে আজকে আজকে ভারতবর্ষের রাজনীতিতে আজকে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ডেমোলিশনের দিন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতের রাজনীতি দশকের পর দশক এই বাবরি মসজিদ রাম মন্দির ইস্যুতে আবর্তিত হয়েছে, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শতাংশ মুসলমান যেখানে বসবাস করে সেই মুর্শিদাবাদের বুকে এই বাবরি মসজিদ নিঃসন্দেহে বাংলার রাজনীতিতে একটা নতুন অধ্যায়। এই অধ্যায় কোন অভিমুখে যাবে সেই দিকে নিশ্চিতভাবে রাজনৈতিক মহলের যথেষ্ট উৎসাহ রয়েছে এবং যথেষ্ট তারা দেখতে চান যে এই পরিণতি কোন দিকে যায়।
হুম হুম
কিন্তু ছাব্বিশের আগে যে রাম মন্দির এবং বাবরি মসজিদ মুর্শিদাবাদের মাটি থেকে আবর্তিত হওয়া, এটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
একেবারে সৌরভ, তুমি সঙ্গে থাকো। আমরা এবার ছবিটা দেখাচ্ছি যেটা সৌরভ দেখালো। ইতিমধ্যেই হুমায়ুন কবির বেরিয়ে পড়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছে যাবেন। আজকে বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন রয়েছেন এবং সকাল থেকেই দেখা যাচ্ছে, একদম সকাল থেকে আমরা দেখাচ্ছি, আমাদের প্রতিনিধিরা যে ছবিটা দেখাচ্ছে, সকাল থেকেই প্রচুর মানুষ ইতিমধ্যেই ভিড় করতে শুরু করেছেন। আমি যে সেই জায়গায় নজর রাখতে চাইবো, আর কিছুক্ষণ পর হুমায়ুন কবির পৌঁছবেন যেখানে, এবং যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হতে চলেছে। শুভজিৎ মিত্র আমার সহকর্মী এই মুহূর্তে সরাসরি সেখান থেকে রয়েছে। আহ শুভজিৎ, সকাল থেকে তুমি দেখাচ্ছিলে যে ছবিগুলো এবং যারা উপস্থিত রয়েছে তাদের সাথে কথা বলছিলেন, অনেক দূর দূর থেকে মানুষ আসছেন, মানে সকাল রাত থেকে আসা শুরু করেছে এবং এখনো এসে চলেছেন। ইতিমধ্যে হুমায়ুন কবির রওনা দিয়েছেন, এখনকার ছবি।
লিমা, সকাল থেকে তো ছবি দেখেছিলাম, যারা দূর দূর থেকে আসছেন তাদের সঙ্গে কথা বলেছিলাম। এবার একটু নিরাপত্তার ছবিটা দেখাই। গতকাল আদালতে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে উনিশ কোম্পানি আধা সেনা মোতায়েন। দেখো, সামশেরগঞ্জ ধুলিয়ানে সেখানে আধা সেনা মোতায়েন ছিল। পাশাপাশি এখানে জেলা পুলিশের তরফ থেকেও বিশেষ নজরদারি টিম করা হয়েছে। মূলত তিনটে এলাকাকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে। এক, রেজিনগর, মানে যে রেজিনগর হুমায়ুন কবিরের রাজনীতির ভর কেন্দ্র। দুই, শক্তিপুর, তার বাড়ি যেখানে, এবং তিন, যেখানটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বেলডাঙ্গাতে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক যারা তারা আছেন। পাশাপাশি এখানে কমব্যাট ফোর্স রয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্সও কিন্তু এখানে মোতায়েন রয়েছে। এর পাশাপাশি আইন শৃঙ্খলা যাতে কোনো রকম অবনতি না হয়, পুরো গোটা বিষয়টা সামাল দেওয়ার জন্য কিন্তু টিয়ার গ্যাস এখানে প্রস্তুত রাখা রয়েছে র্যাপের তরফ থেকে। দেখো, সেই ছবিও কিন্তু আমরা দেখাচ্ছি। মানে পুলিশের তরফ থেকে গোটা এরিয়া এই মুহূর্তে ডমিনেট করা হচ্ছে যাতে কোনো রকম ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়। এর পাশাপাশি হুমায়ুন কবির গতকাল যেটা বলেছিলেন, তার দু হাজার ভলেন্টিয়ার রাস্তায় নামবেন। হুমায়ুন কবিরের নিজস্ব ভলেন্টিয়ার বাহিনী যারা আছেন তারাও কিন্তু আজকে সকাল থেকে রাস্তায় নেমে পড়েছেন। পুলিশের পাশাপাশি তারাও এখানে পুলিশের সঙ্গে যান চলাচল নিয়ন্ত্রণ করছেন। সড়ক জুড়ে, মানে যতটা অঞ্চল বেলডাঙ্গার এক নম্বর ব্লকের সেই জাতীয় সড়ক এবং যেখানে মূল অনুষ্ঠান হচ্ছে সেই জায়গা জুড়ে কিন্তু এইরকমই ছবি আমরা দেখতে পাচ্ছি। পুলিশের তরফ থেকে জায়গায় জায়গায় এরকম গার্ডরেল করে দেওয়া হয়েছে যাতে যান চলাচলটাও নিয়ন্ত্রণ করা যেতে পারে। লিমা, এই হচ্ছে আজকে সকালের ছবি বেলডাঙ্গার।
একেবারে শুভজিৎ, তুমি নজর রাখো, কিছুক্ষণ আগে হুমায়ুন কবির ঠিক কি বলেছিলেন আমরা সেই বক্তব্যে নজর রাখি।
শুভেন্দু অধিকারী বেশি সনাতনী হিন্দু, বড় হিন্দু না মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিযোগিতা শুরু করেছেন সরকারি জায়গায় মন্দির, ওই জগন্নাথ মন্দিরকে উড়িষ্যা থেকে টেনে নিয়ে এসছে, তারপরে কি মন্দির।
You ain't ready for me to ignite.
উনি মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের ভোট নিয়ে উনি শুধু মন্দির বানানোর জন্য উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। কটা শিল্প কারখানা করেছে, ক হাজার লোক চাকরি দিয়েছে। আমার কোনো ক্ষমতা প্রদর্শনের দরকার নেই, আমার শুধু।